বাসায় চিকেন ফ্রাই বানিয়ে খাওয়ার মজাই আলাদা। বাইরে থেকে নিলে অনেক সময় ভেজাল খাবারে চিন্তা থাকে, কিন্তু বাসায় যদি বানানো হয় তাহলে সেটা হয় একদম নিরাপদ আর স্বাস্থ্যকর। এতে ছোট্ট বাচ্চাদেরও কোনো সমস্যা হবে না। সবচেয়ে বড় কথা, পরিবারের সবাই মিলে একসাথে রান্না করা, আড্ডা দেয়া আর হাসি খুশির মধ্যে চিকেন ফ্রাই খাওয়ার আনন্দ সত্যিই অন্যরকম। আপনারাও চাইলে পরিবারের সবাইকে নিয়ে মজা করে হোমমেড চিকেন ফ্রাই বানিয়ে খেতে। প্রথম ধাপে মুরগির টুকরোগুলো আদা রসুন বাটা ও লবণ দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। তারপর আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে ম্যারিনেট করুন। এরপর আলাদা করে একটি বাটিতে ময়দা, মরিচ গুঁড়ো ও সামান্য লবণ মিশিয়ে নিন। ম্যারিনেট করা চিকেনগুলো ময়দার মধ্যে দিয়ে ভালোভাবে কোট করে নিন। এরপর কোট করা চিকেন পানিতে এক দু মিনিট ভিজিয়ে রাখুন। এরপর আবার ময়দার মধ্যে গড়িয়ে কোট তৈরি করুন। এতে কোটিং ক্রিস্পি হবে। এরপর একটি কড়াইতে পর্যাপ্ত তেল গরম করে মাঝারি আঁচে চিকেনগুলো ভাজুন, যতক্ষণ না সোনালি বাদামি ও মচমচে হয়। শেষে ভেজে তুলে কিচেন টিস্যুর উপর রাখুন, যেন অতিরিক্ত তেল শুষে নেয়।
আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। আপনারা চাইলে এখনই বানিয়ে ফেলতে পারেন এরকম মজাদার চিকেন ফ্রাই এবং বাসার সবার সাথে শেয়ার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।